প্রেমিকের বাড়িতে ধর্নায় প্রেমিকা। বৃহস্পতিবার ময়নাগুড়ি ব্লকের ভোটপাট্টি ফাড়ি এলাকায় পদমতি এক নং গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর এলাকায় প্রেমিকের বাড়িতে গতকাল সন্ধ্যা থেকে ধর্নায় বসলেন এক প্রেমিকা। জানা যায়, পার্শ্ববর্তী এলাকার একই গ্রাম পঞ্চায়েতের খয়েরখালের নুনিয়ার বাড়ি এলাকার বছর উনিশের ওই যুবতী বলেন, দীর্ঘ তিন থেকে চার বছর থেকে তার সঙ্গে পাহাড়পুর এলাকার এক যুবকের সম্পর্ক তৈরি হয়েছিল। বিগত বছর আগে তিনি ওই যুবকের বাড়িতে প্রস্তাব দিয়েছিল বিয়ের জন্য। সেই সময় ওই যুবকের পরিবারের লোকজন তাকে বুঝিয়ে সুঝিয়ে পরবর্তীতে বিয়ে দেওয়া হবে বলে তাদের এই প্রতিশ্রুতি দিয়েছেন বলে ওই যুবতী অভিযোগ করেন। পরবর্তীতে ওই যুবক এর মধ্যে অন্য এক যুবতীকে নিয়ে গা ঢাকা দেয়। ঘটনার খবর পেয়ে ওই যুবকের প্রথম পক্ষের প্রেমিকা তার বাড়িতে গিয়ে গতকাল সন্ধ্যা থেকে ধর্নায় বসেন। যদিও এ ব্যাপারে গ্রামের লোক সালিশি এবং অনেক বোঝানোর চেষ্টা করেও ধর্নায় বসা ওই যুবতীকে ধর্না থেকে সরাতে পারেননি।
সামনে সরে যা, মুখ বন্ধ কর।
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। যদিও সূত্রের খবরে জানা যায়, দুই পক্ষের মধ্যে আলোচনা করে এর একটি ব্যবস্থা করা হবে বলে জানা যায়। যদিও ধর্নায় বসা ওই যুবতী কোনোভাবেই ছেলের বাড়ি থেকে সরবেন না বলে জানান, যতক্ষণ না তার প্রেমিক তাকে বিয়ে না করে। তিনি আরও বলেন, এইভাবে কোনো মেয়েকেই ধোকা দেওয়া এবং তার জীবন নষ্ট করা ঠিক নয়। তিনি দরকার হলে আইনের ব্যবস্থা নেবেন বলেও জানান। এ ব্যাপারে ছেলের বাবা বলেন, ছেলে কোথায় আছে তিনি জানেন না, সে একটি মেয়েকে নিয়ে চলে গেছেন সেটা জানেন। অন্যদিকে ধর্নায় বসা মেয়ের পরিবারের সদস্যরা এই ঘটনায় চিন্তিত হয়ে পড়েছেন।
বিমলা রয়,
আচ্ছা, বাড়ি কোথায়?
ভোটপাট্টি নুনিয়ার বাড়ি।
আচ্ছা, কেন আসছো এখানে?
তিন বছরের রিলেশন, আমাকে কথা দিয়ে যদি ওরা এরকম করে তো আসতে বাধ্য।
আচ্ছা, কার সঙ্গে রিলেশন তোমার?
বকুল রয়,
আচ্ছা, বাড়ি কোথায় তার?
এই বাড়ি ছোট ছেলে,
আচ্ছা, এই এই জায়গাটার নাম কি?
নয়া বাড়ি।
নয়াবাড়ি। আচ্ছা, আহ, তিন বছরের আগে আহ, তোমার কাছে কি কি প্রমাণ আছে যে তোমার সঙ্গে তিন বছরের রিলেশন?
প্রমাণ আছে কিছু, ভিডিও কল, স্ক্রিনশট,
আচ্ছা, কোথাও ঘুরতে যাও এরকম?
ছবি টবি আছে। সরস্বতী পূজা এবছর।
আচ্ছা, আর কি আর কি প্রমাণ আছে আপনার?
আর সেরকম কিছু নেই।
আচ্ছা, ছেলে কি আপনাকে ভালোবাসে?
ভালোবাসে তো, ভালোবেসেছিল, তার জন্য তিন বছর ছিল।
আচ্ছা, ভালোবাসলে
আর এরপরে এক মাস দশ বারো দিন পরে যে বলবে ভালোবাসি না, বাড়ি থেকে মানছে না, এটা বললে তো আর হবে না।
আচ্ছা, তো আচ্ছা, কতদিন থেকে তোমার সঙ্গে ছেলের যোগাযোগ নেই?
আমারও একটা জীবন আছে।
কতদিন থেকে?
এই যে যেদিন আসছিলাম, ছয় মার্চ আসছিলাম, সেদিন ফোন করছে, কথা হয়েছে দুই দিন, চার পাঁচ দিন কথা হয়েছে।
আচ্ছা।
তারপর থেকে একটু ফোন তুলতেছে না এরকম।
আচ্ছা, এই এই বাড়িতে তুমি কয়বার আসছো?
দুইবার
দুবার। দুবারই কি বলছে বাড়ির লোক?
দুবারই বলছে যে দিবে, বিয়ে দিবে,
হুম।
ভালোভাবে ভালো করে বিয়ে করে আনবো, কথা দিয়েছে আমাকে।
হুম। হুম।
কথা দিয়ে ভালোভাবে বুঝাই বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপর তারপর যে আমাকে আশায় রাইখে ওরা এরকম কাজ করবে আমি কি জানি?
আচ্ছা, এখন কি ছেলে কি বিয়ে করছে?
জানি না।
আচ্ছা, যেটা শুনলাম যে ছেলে নাকি বিয়ে হয়ে গেছে, তারপরেও কি ছেলেকে বিয়ে করবে তুমি?
ছেলে জানি না, বিয়ে হয় নাই মনে হয়।
আচ্ছা, যদি বিয়ে হয়ে যায় তাহলে কি তারপরেও তুমি বিয়ে করবে?
তারপরেও আমি ছেলেকেই চাই।
আচ্ছা, আপনার নাম?
ঝিকন রায়।
আচ্ছা, কি হয়েছে আপনার বাড়িতে একটা মেয়ে আসছে, কি হয়েছে, কেন আসছে বলুন?
মেয়েটাকে ভালোবাসে না আমার ছেলে, তাই তবুও এসে পড়েছে।
আচ্ছা,
তাকে এখন কি ব্যবস্থা নেওয়া যাবে বলো তো?
মানে আপনার আহ, ছেলে ভালোবাসে না মেয়েটাকে?
না,
আচ্ছা, মেয়েটা নাকি দুবার আসছে আপনাদের বাড়িতে?
দুবার আসে, আমার ছেলে ভালোবাসে না, তবুও আসে যায় আসে যায় এরকম।
আচ্ছা, ছেলে আপনার ছেলে নাকি আহ, তিন বছরের প্রেমের সম্পর্ক ছিল এই মেয়ের সঙ্গে, কতটা জানেন আপনারা?
তাহলে আমি জানি না, প্রেম ছিল না।
আচ্ছা, আপনারা জানেন না যে প্রেম ছিল না?
না, ছিল না।
এখন ছেলে কোথায় আছে?
যাকে প্রেম করে তাকে নিয়ে ভাগায় গেছে।
আচ্ছা, কোথায় গেছে জানেন?
না, জানি না।
আচ্ছা, মানে বিয়ে করে নিছি কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিয়ে হয়ে গেছে। আপনার ছেলের নাম?
বকুল রায়।
বকুল রায়। আপনার এই জায়গাটার নাম?
নয়াবাড়ি।
হ্যাঁ, একটি মেয়ে এসে আহ, রয়েছে এক যুবকের বাড়িতে, কি জানেন আর কি দেখলেন এসে?
হুম, আমার যেটা জানা আর কি, প- মানে আমার পরিবার সূত্রে জানা, মানে মেয়ের পরিবার সূত্রে জানা এবং ছেলের পরিবার সূত্রে।
আচ্ছা। আচ্ছা।
আমি কালকে ছেলের বাড়িতে প্রথম আসলাম।
হুম।
আসার পরে তো শুনলাম যে একতরফা ভালোবাসা, যে মেয়েটা ভালোবাসে ছেলেটাকে, ছেলেটা ভালোবাসে, এইরকম একটা পরিস্থিতি আমি শুনছি আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
অলরেডি আমি শোনার পর মানে যেটা দেখলাম যে অন্য ছেলে অন্য উম, মেয়ে নিয়ে হয়ে গেছে।
আচ্ছা, যেটা মেয়েটা অভিযোগ করলো যে তিন বছরের ভালোবাসা, তিন বছরে তো অনেক প্রমাণ রয়েছে মেয়ের কাছে, জয়েন্ট ছবি থেকে শুরু করে ভিডিও কল, একাধিক প্রমাণ আমাদেরকে কাছে দেখালো, ঠিক আছে?
হ্যাঁ, তিন বছরের ভালোবাসা, হ্যাঁ। হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এই বিষয়টা কিভাবে?
কিন্তু এইটা এইটা তো আমি মুখে মানে মুখে যে আমার ওই মেয়ের স- মুখে যেটা শোনা যে ওদের তিন বছরের ভালোবাসা, কিন্তু ছেলের পরিবার থেকে যেটা আমার শোনা আর কি, যে শুধু মেয়েটাই ভালোবাসে, ছেলে ভালোবাসে না।
আচ্ছা।
যদি ছেলে ভালোবাসতো তাহলে অন্য মেয়েকে নিয়ে যাবে কেন?
আচ্ছা, আচ্ছা, এখন কি জানতে পারছেন যে ছেলে অন্য মেয়েকে নিয়ে গেছে?
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ, মেয়ে নিয়ে গেছে, যে মেয়ে নাকি যে মেয়েটাকে নিয়ে গেছে রেজিস্ট্রিও হয়েছে অলরেডি, ফর্ম ফিল আপ আর কি।
আচ্ছা।
আর তারপর আহ, মানে পরশু দিন থেকে কোথায় নিখোঁজ হয়ে আছে মেয়ের ছেলের সঙ্গে।
মেয়ের তো একটা লাইফ রয়েছে, সেটাকে কি কিভাবে দেখছেন আপনারা জনপ্রতিনিধি?
যে এটা একটু জঘন্য। আমি মানে যেটা আমার আহ, যে ধারণা যে এটা তো মানে একটা মেয়ে মেয়ের লাইফের ব্যাপার, এটা আমি খারাপ চোখে দেখি।
আচ্ছা, কি ভা- আহ, কি বার্তা দিবেন আহ, সাধ- আহ, জনগণের কাছে যে আগামী দিনে যাতে এরকম?
আর জনগণের কাছে আগামী দিনে মানে যে ঘটনা ঘটছে এটা নিন্দনীয়, এবং আগামী দিনে যাতে এইরকম আর অন্য কোনো পরিবারের মেয়ের সঙ্গে না হয়, এইটা যাতে সচেতন মানে গ্রামবাসী থাকে, এইটাই আমি কামনা করি।
আপনার নাম?
নিপেন চন্দ্র রায়।
এই এলাকার নাম?
এটা হচ্ছে পাহাড়পুর নয়াবাড়ি।